আপনি ফেসবুকে এসেছেন, তাহলে আমি বলছি ভাই, এই ভিডিওটি আপনার জন্য। নতুন হয়ে থাকুন অথবা পুরাতন হয়ে থাকুন, অবশ্যই অবশ্যই এই ভিডিওটি আপনি দেখবেন এবং ভিডিওটি অন্যকে দেখার শেয়ার করে দিবেন। এই ভিডিওটি আজকের অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আপনি ফেসবুকে এসেছেন, আপনাকে ধৈর্য ধরে কষ্ট করে পরিশ্রম করে অনলাইন থেকে ফেসবুক থেকে সফলতা অর্জন করতে হবে। আপনি এখানে যদি হাল ছেড়ে দেন তাহলে কখনো সফলতা অর্জন করতে পারবেন না। আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুকে অনলাইনে অনেক মানুষ কিন্তু, হাজার হাজার মানুষ কিন্তু সফলতার গল্প শোনাচ্ছে। হ্যাঁ বন্ধু, আপনিও ফেসবুকে এসেছেন সফলতার গল্প শোনানোর জন্য, তাহলে আমি বলছি আপনি অবশ্যই অবশ্যই ফেসবুক থেকে অনলাইন থেকে সফলতা অর্জন করতে পারবেন। এজন্য আপনাকে ফেসবুকে অনলাইনে সময় দিতে হবে। আপনারা দেখেছেন, আপনারা জানেন, যারা ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারছে, যারা সফলতা অর্জন করেছে, ওরা কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ ফলোয়ার পেয়েছে, তারপরে সফলতা অর্জন করেছে। আপনারও একদিন হাজার হাজার লক্ষ লক্ষ ফলোয়ার হবে, অবশ্যই হবে। হ্যাঁ, এজন্য আপনাকে ধৈর্য ধরে কষ্ট করে ফেসবুকে সময় দিয়ে লেগে থাকতে হবে। আমি আপনাদেরকে প্রায় বলি যে আপনি ফেসবুকে সময় দিন প্রতিদিন 4 থেকে 5 ঘন্টা আপনি যদি সময় দিতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই এভাবে কমেন্ট করতে হবে এবং রিপ্লাই কমেন্ট করতে হবে। যদি কমেন্ট করেন এবং রিপ্লাই কমেন্ট করেন তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু ফেসবুক পেজটা আপনার একদিন গ্রো করবে, আপনার ভালোবাসার মানুষ বাড়বে। এজন্য আমি বলছি ভাই, প্রিয় ভাই, আপনি ফেসবুক থেকে সফলতা অর্জন করুন, অবশ্যই সফলতা অর্জন করুন। আমি আপনার জন্য দোয়া করব এবং সাপোর্ট করব। আমিও আপনার সাপোর্ট চাই, কারণ আপনার সাপোর্ট ছাড়া, আপনার ভালোবাসা ছাড়া আমরা ফেসবুক থেকে কখনোই সফলতা অর্জন করতে পারবো না। আমি যদি আপনাকে ভালোবাসা না দেই তাহলে আপনার সফলতা আসবে না। এটা কিন্তু ফেসবুকের সফলতার কথা বলছি ভাই। তো আপনি যদি আমাকে ভালোবাসা না দেন তাহলে আমিও কিন্তু সফলতা অর্জন করতে পারবো না। এজন্য আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করব। এভাবে আমরা একে অপরকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করে ফেসবুক থেকে অনলাইন থেকে সফলতা ছিনিয়ে আনবো। হ্যাঁ, বর্তমানে অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটার বেড়ে গেছে। হ্যাঁ, এর মাঝে আপনার সফলতা আনা অনেক কষ্ট, আমার সফলতা আনা অনেক কষ্ট। কিন্তু আপনি যদি আমাকে ভালোবাসা দেন, নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আমিও সফলতা অর্জন করতে পারবো। আমি যদি আপনাকে নিঃস্বার্থ ভালোবাসা দিতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আপনি কিন্তু ফেসবুক থেকে অনলাইন থেকে সফলতা অর্জন করতে পারবেন। এজন্য আমরা অবশ্যই অবশ্যই হিংসা এবং অহংকারকে দূর করে ফেসবুক থেকে অনলাইন থেকে সফলতা আনার চেষ্টা করব। আমি আপনাকে ভালোবাসা দিয়ে পাশে থাকব, আপনি আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট করে অবশ্যই অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দেবেন। এই ভিডিওটি যেন নতুন বন্ধুরা দেখতে পারে, নতুন বন্ধুরা যেন কিছু শিখতে পারে। একটা কথাই আমি আপনাকে বলছি এই ভিডিওতে, সেটা হচ্ছে যে নিঃস্বার্থ ভালোবাসা দিতে হবে। নিঃস্বার্থ ভালোবাসা যদি আপনি দিতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনিও নিঃস্বার্থ ভালোবাসা পাবেন এবং আপনার সফলতা খুব নিকটেই চলে আসবে। তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওটি অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন। অবশ্যই আমি Abdur Rajjak Raj vai আপনাদের ভালোবাসা পাচ্ছি, আপনাদেরকে ভালোবাসা দিচ্ছি। এভাবে আমরা অনলাইন থেকে, ফেসবুক থেকে সফলতা ছিনিয়ে আনবো। কখনো ফেসবুকে হাল, অনলাইনে হাল ছাড়বো না। হাল যদি ছেড়ে যান তাহলে কিন্তু আপনি হেরে যাবেন। এজন্য কখনো হাল ছাড়া যাবে না। হার না মানা যোদ্ধা হয়ে ফেসবুকে অনলাইনে আপনাকে কাজ করে যেতে হবে। এজন্য ধৈর্য ধরে কষ্ট করে পরিশ্রম করে ভিডিও আপলোড করতে থাকুন। অনলাইনে আপনার সফলতা আসুক আমি দোয়া করছি, আমার সফলতা আসুক দোয়া করবেন। অবশ্যই ভালোবাসা দিয়ে, নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিওটি এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি অন্যকে দেখার জন্য শেয়ার করে দেবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।